জন্য আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যবাসীর কাছে একটা বিষয় তুলে ধরতে চাইছি। দেশের নির্বাচনে একটা নতুন দিগন্তের উন্মোচন হয়েছে। বিগত সাতই অগাস্ট সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি এক ঐতিহাসিক সাংবাদিক সম্মেলন করে দেশের নির্বাচনে শাসক এবং নির্বাচন কমিশনের তাদের ত্রয়ী জোট মোদী, শাহ এবং মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ভূমিকা তুলে ধরে তথ্য সম্বলিত নির্বাচনকে প্রহসনে পরিণত করা, নির্বাচনে বৈধ ভোটারদের প্রতারিত করা, অবৈধ নির্বাচন তালিকা প্রস্তুত করে নির্বাচনে অবৈধ ভোটারদের সুযোগ করে দিয়ে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, এই তথ্য সম্বলিত সাংবাদিক সম্মেলন সমস্ত দেশের মানুষের কাছে যখন তুলে ধরেন, এই বিষয়গুলি নিয়ে সারা দেশ জুড়ে যখন সাধারণ মানুষের মধ্যে মোদী, শাহ এবং ইলেকশন কমিশনারের ভূমিকা একটা ক্ষোভ এবং উদ্বেগের সৃষ্টি হয়, আমরা তখনই বুঝেছিলাম যে যখন নির্বাচন মুখ্য কমিশনার নিয়োগের ক্ষেত্রে আইন পরিবর্তন করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সেখানে উপস্থিতিকে এটা বাতিল করা হয়।